তরুণ আলোচক হাফেজুল কোরআন মাওলানা উবাইদুর রহমান সাহেব মুমেন শাহী হুজুরকে হুজুরের কোরআন ও হাদিস থেকে গুরুত্ব সহকারে ওরা বয়ান করার জন্য অনুরোধ করিলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিন্দুরাটিয়া বাইতুল ফালাহ জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব আমার উস্তাদ সমতুল্য হাজী এখলাস উদ্দিন সাহেব এবং সম্মানিত প্রধান বক্তা, আমন্ত্রিত উলামায়ে কেরাম, কচিকাচার দল এবং আমার সমবয়সী সাহসী যুবক ভাইয়েরা, এক চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লার মেহনতি মুরব্বী বাবারা, পর্দার আড়ালে অবস্থানগত দিনদার পরহেজগার মা ও বোনেরা এবং মাইকের আওয়াজ যাদের কাছে যাচ্ছে, যতদূর যাচ্ছে, সকলের প্রতি আমার আন্তরিক মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ورفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صدق الله مولانا العظيم وصدقت يا رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া, মায়া, মহাব্বত আর ভালোবেসে বিশেষ একটি জায়গা, বিশেষ প্যান্ডেলের ভিতরে ইসলামী মাহফিল, কিছু দ্বীনি আলোচনা, কোরআন হাদিসের কিছু কথা শোনা এবং বলার তৌফিক দিয়েছেন। এজন্য সেই মহান রবের কাছে প্রত্যেকটা ব্যক্তি দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
শুনলে আশ্চর্য হবেন, এখানে যারা উপস্থিত আছেন এবং বাহিরে অনেক মানুষ যারা মাইকের আওয়াজ শুনে, কথা শুনে, এই দুইজন ব্যক্তির মধ্যে পার্থক্য হলো, এইখানে যারা উপস্থিত এদেরকে আল্লাহর রহমতের ফেরেশতা ঘিরে রাখে। এরকম একটা নিয়ামত এবং আল্লাহ আমাদেরকে ভালোবেসে এখানে বসিয়েছেন। তারই সাথে আল্লাহ রব্বুল আলামিন দেখেন, এই পৃথিবী যখন তৈরি করলেন, সৃষ্টি করলেন, এই পৃথিবী সৃষ্টি করার পরে এই দুনিয়াটা নৌকা এবং পানির উপরে নৌকা যেমন নড়াচড়া করে, এরকম দুনিয়া নড়াচড়া করতেছিল। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার নড়াচড়া বন্ধ করার জন্য বিভিন্ন জায়গায় পাহাড় স্থাপন করলেন। পাহাড় স্থাপন করার পরে দুনিয়ার নড়াচড়া বন্ধ হলো। এরপর আরো কিছু কিছু জায়গায় আল্লাহ রব্বুল আলামিন ঝর্ণা বানালেন, এরপর সমুদ্র, কিছু জায়গায় বন, এরকম আল্লাহ সুন্দর করে এই দুনিয়াকে সাজিয়েছেন, বানিয়েছেন। যে সুন্দর জিনিসগুলো দেখার জন্য মানুষ বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বিভিন্ন, শুধু দেশে নয়, বিভিন্ন দেশে এবং অন্যান্য দেশেও মানুষ আল্লাহর এই সুন্দর জিনিসগুলো দেখার জন্য যায়। অর্থাৎ দেখেন, আল্লাহ এই পৃথিবীর মধ্যে কত সুন্দর করে, কত সুন্দর সুন্দর জিনিস দিয়ে এই দুনিয়াটা সাজিয়েছেন। কেন? কারণ হলো এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা কিছু মাখলুককে পাঠাবেন, মানুষকে পাঠাবেন। আল্লাহ তাআলার কিছু মাখলুক দুনিয়াতে আসবে, আসার পরে তারা দুনিয়াতে বসবাস করবে। এদের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়া সুন্দর করে সাজিয়েছেন। এই দুনিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি মাখলুক পাঠিয়েছেন, কিন্তু একমাত্র শুধুমাত্র একটা মাখলুককে আল্লাহ তাআলা উত্তম এবং শ্রেষ্ঠ বলেছেন। চিন্তা করেন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে অসংখ্য মাখলুক পাঠিয়েছেন।